الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো করে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররম মাসের প্রথম জুমা আল্লাহ তাআলা মসজিদে উপস্থিত করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের বর্ণনা অনুযায়ী মাসের গণনা কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহ, আল্লাহ পাকের নিকটে মাসের গণনা হলো ইসনা আশারা শাহরা, 12 মাস। মাসের গণনা আল্লাহ পাকের নিকটে কয়টা? 12টা মাস। এই 12টা মাসের মধ্যে এই সিস্টেমটা চলে আসতেছে যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই। আসমান জমিন সৃষ্টি করার থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত 12 মাসে এক বছর হয়। এই 12টা মাসের মধ্যে একটা মাস একটা মাসের থেকে গুরুত্বপূর্ণ, একটা মাস একটা মাসের থেকে ফজিলতপূর্ণ। এই গণনার মধ্যে 4টা মাস আছে, আরবা আশরুল হুরুম বলা হয় ওগুলাকে। যেই সময় ঝগড়াঝাটি, গ্যাঞ্জাম, ফাসাদ, মারামারি এগুলো হারাম মনে করতো মানুষ, যেই 4 মাস।
এই 4 মাসের মধ্যে মানুষ কোন রকম কোনো ফিতনা ফাসাদের মধ্যে জড়াইতো না। শাওয়াল, জিলকদ, জিলহজ আর মুহররম, এই 4 মাস। আজ হলো মুহররম মাসের 5 তারিখ। আমাদের নির্ধারিত আলোচনাকে রেখে আশুরা সম্পর্কে সামান্য কিছু আলোকপাত আমরা এখানে করব ইনশাআল্লাহ। অনেকবারই আলোচনা করা হয়েছে, তারপরও বছরের সময় মাঝে মাঝে যে ধরনের সিজন আসে, যে ধরনের সময় যে ইবাদতের কথা আসে, ওই সময় মুসল্লিদেরকে ওই বিষয়ে অবগত করা এটা ইমামের দায়িত্ব। এই মুহররম মাস তাৎপর্যের নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটা মাস। ইংরেজি মাসের জানুয়ারি মাস যেরকম প্রথম মাস, আরবি মাস অনুযায়ী মুহররম মাস হলো প্রথম মাস। এ হলো আরবি নববর্ষের শুরু, একদম মানে প্রথম মাস। আজ হলো 5 তারিখ। এক একটা মাসের এক একটা ফজিলত। রমজান মাসের ফজিলত এক রকমের, শাবান মাসের ফজিলত এক রকমের, রজব মাসের ফজিলত এক রকমের, শাওয়াল মাসের ফজিলত এক রকমের, জিলকদ জিলহজ মাসের ফজিলত এক রকমের। ওই রকম ভাবে মুহররম মাসেরও কিছু ফজিলত এবং তাৎপর্য আছে। এই ফজিলত এবং তাৎপর্যগুলো পাওয়ার ক্ষেত্রে মানুষ যে সময় ফরজ ইবাদত বন্দেগী করে, আমরা সবাই ফরজ ইবাদত বন্দেগী করি, এই ফরজ ইবাদত বন্দেগীর মধ্যে বিভিন্ন রকমের ত্রুটি এবং বিচ্যুতি আসে। ত্রুটি এবং বিচ্যুতি আসলে কিছু ফরজের সঙ্গে সঙ্গে কিছু নফল থাকে, ওয়াজিব থাকে। এই ওয়াজিব এবং নফলের দ্বারায় ওই অপূর্ণ ফরজটা কিন্তু পূর্ণাঙ্গতা পায় কিছু কিছু ক্ষেত্রে। যেমন হিসাব করে দেখেন, ওযুর মধ্যে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ 4টে অঙ্গ ধৌত করার কথা ফরজ বলা হয়েছে। চেহারা, দুই হাতের কেনু সহ, মাথা মাসে করা এবং পা টাকনু সহ ধৌত করা। কি এই চারটা না ওযুর ফরজ? কথা কয় না, এই চারটা ওযুর ফরজ না? দুই একজনে ঘুমাই গেছে, একটু জাগ্রত করে দেন তাদের। এই চারটা হলো ওযুর ফরজ। একবার ধৌত করলে ফরজ আদায় হয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তিনবার ধৌত করো তাহলে সুন্নাত আদায় হয়ে যাবে। এবার খেয়াল করেন, তিনবার ধৌত করলে ফরজ আদায় হওয়ার উপর দিয়ে সুন্নাত আদায় হয়ে যাবে ফরজ সহকারে। এখন ফরজ আদায় হওয়ার জন্য কোন লোমকূপের গোড়া, কোন পশম পর্যন্ত পরিমাণ জায়গা যদি শুকনো থাকে তাহলে আপনার ওযু হবে না।
এবার তিনবার ধৌত করার পরে কোন রকম কোন শুকনো থাকার অবকাশ থাকে? আর অবকাশ থাকে না। এরকম ভাবে ফরজের গুলো সুসজ্জিত হয় সুন্নাতের দ্বারায়, ফরজগুলো সুসজ্জিত হয় নওয়াফেলের দ্বারায়, নফলের দ্বারায়। ঠিক সেই রকম মুহররম মাস যে একটা ফজিলতপূর্ণ মাস, এই ফজিলতপূর্ণ মাস, এই মাসের কিছু নফল ইবাদত, কিছু ওভার টাইম আছে। একটা লোক একটা কোম্পানিতে চাকরি করে, কোম্পানিতে চাকরি করলে যেই পরিমাণ বেতন কোম্পানির থেকে আসে, এর চাকরির যে মান, তা চাকরির মান অনুযায়ী বেতন অনেক কম। একটা কোম্পানিতে চাকরির ক্যাটাগরি থাকে, মান থাকে, দারোয়ানের যে বেতন ম্যানেজারের কি সেই বেতন থাকে? দারোয়ানের বেতন আর ম্যানেজারের বেতন তো এক না। এখন মনে করেন আমি দারোয়ানি করি, এতে আমার যে বেতন পাই সেই বেতনে আমার পরিবার চালানো মুশকিল। এখন কিছু ওভারটাইম করার দ্বারাই দেখা যাচ্ছে আরো কিছু বর্ধিত যদি হয় তাহলে আমার জন্য একটু আরামদায়ক হয়, একটু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা যায়। ঠিক তদ্রূপ যে ফরজ ইবাদত বন্দেগীগুলো আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহর করুণা, আল্লাহ পাকের দয়া, যে ইবাদত বন্দেগীগুলো ফরজগুলো আমরা আদায় করি, তা আমরা যে মানের আবেদ, আমরা যে মানের ইবাদত করনেওয়ালা, তাতে আমাদের ফরজের মধ্যে ত্রুটির কোনো অভাব নাই। কি বলেন কথা ঠিক? আমাদের ফরজ ইবাদত বন্দেগীগুলোর মধ্যে ত্রুটির অভাব নাই। অতএব এই সাথে সাথে যদি আমরা কিছু ওভার টাইম করি, তাহলে এখান থেকেও কিছু আসলো, ফরজ যেটা করতেছি টুটা ফাটা ওটার মধ্যে থেকেও কিছু আসলো, এরকম দুটো টোটাল মিলে যদি সমান হয়, সেই আশায় কিছু নফল ইবাদত প্রতিনিয়ত করা উচিত, প্রতিনিয়ত কিছু কিছু নফল ইবাদত করা উচিত। আর সিজনাল যে নফল ইবাদত বন্দেগীগুলো আছে তার মধ্যে একটা হলো এই মুহররম মাস। মুহররম সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আফজালু সিয়ামি বাদা রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহররম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, সর্বোত্তম রোজা রমজান মাসের পরে সবথেকে দামি রোজা সিয়ামু শাহরিল্লাহিল মুহররম, মুহররম মাসের রোজা রমজানের পরে সবথেকে দামি রোজা। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের পরে, রমজানের রোজা তো ফরজ, ওর সাথে কারো কোনো তুলনা নাই, ওটা বাদ। ওইটার পরে যদি কোনো ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ সওয়াবের কোনো রোজা থেকে থাকে, বড় দামি কোনো রোজা যদি থেকে থাকে, সেই রোজাটা আছে আপনার মুহররম মাসের রোজা, মুহররম মাসের রোজা।
রমজানের রোজা ফরজ হওয়ার আগে, রমজানের রোজা ফরজ হয়েছে তো পরে, এই রমজানের রোজা ফরজ হওয়ার আগের থেকে কিন্তু আশুরার রোজা যেটাকে বলা হয়, আষাঢ়ন শব্দের অর্থ হলো 10, আশুরা মানে দশম, মুহররমের দশম তারিখ মানে 10তম তারিখ, মানে কিভাবে বলা যায় ওটা, মুহররমের 10 তারিখ এক কথায়। এই মুহররমের 10 তারিখকে আশুরা বলে। আষাঢ়ন মানে 10, সেখান থেকে হলো আশুরা মানে দশম দিন, মুহররমের দশম দিন। এই রোজা কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগেও ওনারা এই রোজা রাখতেন। রমজানের রোজা ফরজ হওয়ার আগেও সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার আগেও এই রোজাগুলো রাখতেন, এই রোজাটা রাখতেন। যখন রমজান মাস ফরজ হয়ে গেল, রমজানের রোজা ফরজ হয়ে গেল, তখন এই রোজাটা নফল হয়ে গেল যে রমজানের রোজা ফরজ, এখন বাকি যার মনে চায় সে আশুরার রোজা রাখো, যার মনে চায় না সে রেখো না, না রাখলে কোনো গুনাহ নাই, যদি তুমি রাখো তাহলে একটা সওয়াব হবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছি, ওগো আল্লাহ নবী আমাদেরকে একটু বলেন যে রমজানের রোজার পরে এই আশুরার রোজা যদি রাখি তাহলে এতে কি লাভ হবে? আল্লাহ নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, আশুরার রোজা যদি কোনো ব্যক্তি রাখে, আশুরার মাসে রমজান মুহররম মাসে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, একটা দুইটা অথবা তিনটা রোজা কোনো ব্যক্তি যদি রাখে, সর্বনিম্ন একটা রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন আতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে একটা রোজা রাখার দ্বারা। এই রোজা হলো সবথেকে কমের মধ্যে হলো একটা, এ হলো সবথেকে কম একটা। সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই একটা রোজাই রাখতেন, একটা রোজাই রাখতেন। এখন হিজরত করে মদিনায় চলে যাওয়ার পরে, হিজরত করে মদিনায় চলে যাওয়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে দেখে যে ইহুদিরা এই আশুরার রোজা রাখে। খেয়াল করেন, ইহুদিরা আশুরার রোজা রাখে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করতেছেন, ওই তোমরা এই রোজা রাখো কেন? আল্লাহ, আমরা রোজা রাখবো না, আমাদের নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন এই আশুরায় মুহররমের 10 তারিখে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী বলতেছেন যে মুসা আলাইহিস সালামকে পরিত্রাণ দেওয়া হয়েছিল ফেরাউনের চঙ্গলের থেকে, ফেরাউনের কবল থেকে। এই কারণে যদি তোমরা রোজা রাখো তাহলে তো মুসা আলাইহিস সালামের জন্য তোমাদের থেকে আমরা রোজা রাখার বেশি হকদার। কি বলেন, কথা ঠিক না? কারণ মুসা কালিমুল্লাহর আদর্শের উপরে তো তোমরা চলো না, মুসা কালিমুল্লাহর আদর্শের উপরে তো আমরা চলি। তাহলে তোমরা রোজা রাখতেছো মুসা আলাইহিস সালামের মহাব্বতে, আমরা কেন রোজা রাখতে পারবো না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা, তোমরা সবাই আশুরার রোজা রাখবা এবং এই আশুরার রোজায় তোমরা ইহুদিদের বিরোধিতা করবা। খুব ভালো করে বুঝতে হবে কিন্তু। আগে আগে মসজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন এনেছেন, আগে আগে আসছেন, আগে আগে কথাগুলো শুনবেন, আগে আগে বলবেন। এই কথাবার্তাগুলো তো শেষের দিকের মানুষ বুঝতে পারবে না। খেয়াল করেন, সুমু আশুরা, তোমরা আশুরার রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা, এবং তোমরা এর মধ্যে ইহুদিদের বিরোধিতা করো। ইহুদিরা রোজা রাখতো কি রাখতো না? কথা কয় না। ইহুদিরা রোজা রাখতো কি রাখতো না? ইহুদিরা রোজা রাখতো। এখন ইহুদিদের বিরোধিতা করা মানে হলো ওরা রাখে আমরা রাখবো না, বিরোধিতা এটা না। তাই বিরোধিতা কি? খালিফু ফীহিল ইয়াহুদা ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান। আল্লাহর নবী বলেন তো ওরা তো একদিন রোজা রাখে মাত্র 10 তারিখে, তোমরা 9 তারিখে একটা রাখো, 11 তারিখে একটা রাখো, 10 তারিখেও একটা রাখো। তাহলে ওরা রাখে একটা, তোমরা রাখো তিনটা। তাহলে ইহুদিদের বিরোধিতা হয়ে যাবে, মুসা আলাইহিস সালামের মহব্বতের কারণে তোমাদের রোজা হয়ে যাবে। সুন্দর সিস্টেম না? এটা হলো ইহুদিদের। মুসা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে যখন দেখলেন যে ইহুদিরা আশুরার রোজা রাখে, মুহররম মাসের রোজা ইহুদিরা রাখে, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন যে ওরা যখন রোজা রাখে মুসা আলাইহিস সালামের মহব্বতে, তাহলে আমরাও রোজা রাখি। কি বলো? হ্যাঁ ঠিক আছে হুজুর রাখি। তাহলে দেখেন ওরা একটা রাখে, আমরা তিনটা রাখি। তাহলে রোজা রাখার ক্ষেত্রে আমরা কয়টা রোজা রাখবো? ভয় হয়ে গেছে এবার, এত লম্বা বেলা হুজুর কথা বলেন, কয়টা রোজা রাখবো? তিনটা রোজা রাখবো। হ্যাঁ, আবারও বলতেছি, আপনি যদি একটা না রাখেন তাহলে কোনো গুনাহ হবে না। আপনি যদি একটা রোজাও না রাখেন তবুও কিন্তু কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। কিন্তু যদি আপনি রাখেন তাহলে কি হবে? পিছনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল আপনার। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, দেখেন, কানা আশুরা ইসামু ক্বাবলা রমাদান, তাই আশুরার রোজা এটা রমজানের রোজা ফরজ হওয়ার আগে গুরুত্বপূর্ণ রোজা ছিল।
ফালাম্মা নাযালা রমাদানু, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, কানা মান শাআ সামা ওয়া মান শাআ আফতারা, তাই যেই ব্যক্তির মনে চায় সে রোজা রাখে, আর যেই ব্যক্তির মনে চায় না সে রোজা রাখে না। তাহলে আশুরার রোজাকে কম গুরুত্বপূর্ণ মনে করলে হবে না। রমজানের রোজা ফরজ হওয়ার আগে গুরুত্বপূর্ণ যে ফরজ রোজার মতন ছিল হলো আপনার কোন রোজা? আশুরার রোজা। কথা কয় না, কোন রোজা? আশুরার রোজা রমজানের রোজা ফরজ হওয়ার আগে ফরজের মতো ছিল। যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন ওইটা নফলে পরিণত হয়ে গেল। ফামান শাআ সামা, যার মনে চায় সে রোজা রাখে, আর যার মনে চায় না সে রোজা রাখবে না। এবার খুব খেয়াল করেন, খুব ভালো করে বোঝার দরকার। এই দিনের এই আশুরাটার তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ কেন, কি কারণে এটার দাম অনেক বেশি? অত্যন্ত ঐতিহাসিক অনেক বড় বড় এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় সংশ্লিষ্ট হয় 10 তারিখের সাথে। আমরা মূর্খতার কারণে আমরা মনে মনে চিন্তা করে ফেলি, সবসময় মনে মনে ভাবি, তা ওই যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হয়েছিলেন না, নির্মমভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হয়েছিলেন, যার কারণে এই আশুরার রোজা, এই আশুরা মানে 10 তারিখটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। ভালো করে খেয়াল করেন, একটু আগে আমি যে কথা বললাম যে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবলের থেকে মুক্তি দিয়েছিলেন আল্লাহ পাক মুহররমের 10 তারিখে। এটা এই ফেরাউনের কবলের থেকে মুক্তি পাওয়া, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসার কয়েক হাজার বছর আগের ঘটনা না? আমার কথা কি বুঝতেছেন আপনারা? এটা তো কয়েক হাজার বছর আগের ঘটনা। তাহলে আপনি এখন শুধু হুসাইনের শাহাদাত নিয়ে পড়ে আছেন, অথচ এই আশুরার এই মুহররমের 10 তারিখের ফজিলত হাদিসের মধ্যে যত জায়গায় বর্ণনা করা হয়েছে, কোন জায়গায় এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলার এই কারবালার ঘটনা কিন্তু সেখানে নাই। কোন জায়গায় কারবালার ঘটনা কিন্তু ঘটনার কারণে আশুরার তাৎপর্য এরকমটা কিন্তু কোনো জায়গায় নাই। কি কি কারণে, কোন কোন কারণে এই আশুরা, এই মুহররমের 10 তারিখটা গুরুত্বপূর্ণ, আমরা একটা একটা করে ছোট্ট ছোট্ট আলোচনা করে আমরা ওখান থেকে যাই। খেয়াল করেন, সর্বপ্রথম।